আমাদের সনাতনী ধর্মাবলম্বীদের যে মূল উৎসব দুর্গাপূজা অনুষ্ঠান, সেটা যেন সুন্দরভাবে নির্বিঘ্নে নিরাপত্তার সাথে ওনারা পালন করতে পারেন, সেজন্য বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, যার মধ্যে বিজিবি সীমান্তবর্তী প্রায় সারা দেশে বিভিন্ন 2000-এরও অধিক পূজা মণ্ডপে আমরা নিরাপত্তার দায়িত্ব দিয়ে আসছি। এবং সেইটারই আলোকে আজকে এখানে আমার এই আজকের এই সীমান্তবর্তী, সীমান্তের অত্যন্ত নিকটে আপনারা জানেন, এই ভোমরার যে পুরাতন হাটখোলা সার্বজনীন পূজা মণ্ডপ, এই সেটাতে এটা আসতে পারলাম এবং দেখে গেলাম যে এখানে সুন্দরভাবে নির্বিঘ্নে, তাই তো, সবাই যে যার মতো আনন্দের সাথে এই দুর্গাপূজা উৎসব পালন করতে পারছে। এবং আমরা সীমান্তের অন্যান্য জায়গাতেও বিজিবি সুন্দরভাবে এবং কঠোরভাবে দায়িত্ব, নিরাপত্তা বিষয়টিকে খেয়াল রেখে দায়িত্ব পালন করে আসছে। এবং এই যে আর দুদিন বাকি আছে পূজা, সেই দুদিনও ইনশাআল্লাহ ভালোভাবে সম্পন্ন হবে। এবং সবাই এটা যাতে, কারণ আমরা প্রমাণ করতে চাই যেটা সবসময় ছিল, আমাদের বাংলাদেশ ধর্ম, গোত্র, বর্ণ নির্বিশেষে আমরা কোনো ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সবাই সাম্যের মধ্যে থাকি, সে একইভাবে সহাবস্থান করি এবং যার যার উৎসব, ধর্ম যে যে সুন্দরভাবে পালন করতে পারে, একে অন্যে কোনো বিঘ্ন সৃষ্টি করা হয় না। সেটাই আমরা এইবারও দেখাতে পেরেছি এবং ইনশাআল্লাহ ভবিষ্যতেও তাই থাকবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
বড় ভাই, দ্রুত টান দেন, টান দেন, টান দেন।
এই গাড়ি ক্লিয়ার, আপনার।
সেক্টর কমান্ডার আছেন, বাংলাদেশ রিজিয়ন কমান্ডার আছেন, সবাই মিলে আপনাদের এখানে আইসিডিরও কাছে। ভালো থাকবেন। ঠিক আছে, ভালো থাকবেন। আজকে আর বসবো না, কুষ্টিয়া যাবো, কয়েকটা জায়গায় যাবো তো। বসতে পারছি না। আপনারা অনুমতি দিন, যাই। আমি আপনাদের মাঝে একটু দেখলাম।
আপনারা একটু পিছনে আসেন। এই, পিছনে আসতে পিছনে আসেন।
আপনারা সামনে যান না, পিছনে এদেরকে পিছনে।
এই হাসান।
আপনারা সামনে যান, পিছনে আসেন।
পিছনে আসেন।
এই তো দাদা।
তুমি।